আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো জর্দা সেমাই বা শুকনা সেমাই। এই সেমাইটা ঝরঝরে এবং পারফেক্টভাবে তৈরি করতে চাইলে কতটুক সেমাই, কতটুক চিনি এবং পানি লাগবে এই পরিমাণগুলো অবশ্যই ঠিকঠাক জানা থাকতে হবে। ভিডিওতে সব কিছুর পরিমাণ একদম পারফেক্টভাবে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে দুশো গ্রামের এক প্যাকেট লম্বা সেমাইয়ের অর্ধেকটা নিয়েছি আর সেমাইটাকে এভাবে ছোট করে ভেঙে নিয়েছি, এতে করে সেমাইটাকে ভেজে নিতে সুবিধা হবে। আর আপনারা যদি এক প্যাকেট সেমাই রান্না করেন সেক্ষেত্রে ভিডিওতে দেখা উপকরণগুলো ডাবল করে নেবেন, তাহলে হয়ে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিচ্ছি একটি তেজপাতা, এক টুকরো দারচিনি এবং দুইটি এলাচ। দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ, দুই টেবিল চামচ বাদাম। এখন অল্প আছে, এগুলোকে একটু ভেজে নেব। এগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এখন দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা সেমাই। এখন অল্প আছে, সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নেব। সেমাইটাকে অবশ্যই সব সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। আর নিচে পুড়ে গেলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না, তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই সেদিকটা খেয়াল রেখে সেমাইটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন সেমাইয়ের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন সেমাইটা ভাজা হয়েছে। সেমাইটাকে ভেজে নেওয়ার পর দিচ্ছি ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া। এখানে আপনাদের পছন্দ মতো নারকেলটা কম বেশি করে অ্যাড করতে পারবেন। এরপর দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু আমি হাফ প্যাকেট সেমাই নিয়েছি, হাফ কাপ চিনি এখানে পারফেক্ট মিষ্টি হবে, তারপরে আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এরপর দিচ্ছি হাফ কাপ পানি, আর পরবর্তীতে প্রয়োজন হলে সামান্য একটু পানি অ্যাড করে নেওয়া যাবে। এখন একটু নেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেমাইটাকে এভাবে সমান করে নিয়ে লো আঁচে সেমাইটাকে ঢেকে রান্না করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর, আর এরই মধ্যে আমি সেমাইটাকে একবার উল্টে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু আমার সেদ্ধ হয়েছে আর অতিরিক্ত কোনো পানির প্রয়োজন হয়নি। তবে আপনাদের প্রয়োজন হলে আবার সামান্য একটু পানি দিয়ে ঢেকে সেদ্ধ করে নেবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর এখানে আমি যে পরিমাপগুলো দেখিয়েছি, আপনারা এক প্যাকেট সেমাই রান্না করলে পরিমাপগুলো ডাবল করে এক কাপ চিনি এবং এক কাপ পানি অ্যাড করে নেবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্টভাবে সেমাইটা রান্না করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। সেমাইটা শক্তও হয়নি, আবার কিন্তু এটা একদম নরম হয়ে দলাও বেঁধে যায়নি। এখন চুলাটাকে বন্ধ করে সেমাইটাকে ঠান্ডা করে নেব। সেমাইটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন এটা একদম ঝরঝরে হয়ে যাবে। এখন সেমাইটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। একদম ঝরঝরে এবং পারফেক্টভাবে কিন্তু এই সেমাইটা তৈরি করা হয়েছে। আর এই সেমাইটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।